করবেন না। মাসুম আহমদ আপনি লিখেছেন, আপনি এবছর হজ করেছেন, হজের অভিজ্ঞতার আলোকে পরবর্তী বছরে হজ করতে ইচ্ছুক লোকদের জন্য কি পরামর্শ দিবেন? এবছর আল্লাহ তাআলা আমাদেরকে হজের তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। হজের যে অভিজ্ঞতা আমার, সে আলোকে বলতে চাই, পরবর্তীতে যারা হজ করতে ইচ্ছুক তারা মেহরবানি করে যথেষ্ট আগে থেকে হজের ব্যাপারে আর্থিক, শারীরিক এবং মানসিক এবং ইলম বা জ্ঞানগত প্রস্তুতি খুব ভালো করে নেবেন। এই চার ধরনের প্রস্তুতির কোনোটি যদি ঘাটতি থাকে তাহলে আপনার হজ অর্থবহ নাও হতে পারে, বরং হজ করে সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে। বিশেষ করে মাসআলাগত যে ব্যাপারগুলো সেগুলোতে ক্লিয়ার এবং স্বচ্ছ ধারণা ছাড়া যারা হজে চলে যান তাদের অনেকে দেখা যায় এমন কোনো কাজ করে বসেন যেটি তার হজকে নষ্ট করে ফেলে। তার অজান্তে তিনি অনেক ভুলভাল কাজ করে বসে থাকেন। বাংলাদেশের হাজিদের ক্ষেত্রে এই ধরনের অভিজ্ঞতা আমার অনেক বেশি, যে বিচিত্র রকমের ভুল কাজ করে বসে থাকেন হাজি সাহেবরা তাদের হজ সম্পর্কে যথেষ্ট ধারণা না থাকার কারণে। সাত আট লাখ নয় লাখ টাকার মতো এত বিশাল ফিগার টাকা আমরা খরচ করছি এবং তিরিশ চল্লিশ দিনের মতো এরকম লম্বা সময় আমাদের জীবনে সেটা আমরা ব্যয় করছি। আবার সবচেয়ে কষ্টসাধ্য ইবাদত, সবচেয়ে বেশি পরিশ্রম করে যে ইবাদত করতে হয় সেটি আমরা করছি। এত কিছু করছি, অথচ যদি ভুলভাল করি তাহলে আমার ইবাদতটা নষ্ট হয়ে গেল, সেটা কোনো অবস্থাতে কাম্য হতে পারে না। এজন্য আগে থেকে যথেষ্ট ভালো করে প্রশিক্ষণ নিয়ে যাবেন, অভিজ্ঞদের কাছ থেকে চুলচেরা পুরো বিষয়গুলোকে জেনে নিয়ে যাবেন এবং পদে পদে যে সুবিধা অসুবিধার দিকগুলো আছে সেগুলো আগে থেকে জেনে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনার হজ করাটা সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয়ত, হজে গিয়ে বিশেষ করে সেলফি এবং ভিডিও লাইভ করার যে একটা মানসিকতা আছে, কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে হাজিদের চাইতে অন্যান্য দেশে হাজিদের মধ্যে রোগটা অনেক বেশি, সেটা থেকে যথেষ্ট আমাদের চেষ্টা করতে হবে বিরত থাকার জন্য। বিশেষ করে একান্ত ইবাদত এবং একান্ত আবেগের সময়গুলোতে আমাদের ইবাদত দিকে মনোনিবেশ করা উচিত, মোবাইলের দিকে মনোনিবেশ করা উচিত নয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর বা রওজা জিয়ারত করার সময় অনেককে দেখা যায় ভিডিও লাইভ ছবি ইত্যাদিতে তারা মত্ত আছেন এবং মানে উৎসব মুখর একটা ভাব দেখা যায়। ওই সময়টাতে আমাদের আবেগ কাজ করবে, কান্না কাজ করবে, দুরূদ পেশ করব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে সরাসরি সামনে থেকে। এই সুযোগ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ শুকর আদায় করবো। সেখানে সেটা না করে আমি মোবাইলে ছবি ভিডিওতে মগ্ন আছি। তো একটা মানুষ ছবি ভিডিও করাতে যখন মগ্ন থাকেন তখন তার মনোযোগটা ওই দিকেই থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে, রওজার পাশে তিনি দাঁড়িয়েছেন, যে আবেগ কাজ করার কথা সেটাতে তিনি সেভাবে মনোযোগ বা ফোকাস করতে পারেন না। তো এই কাজগুলো গর্হিত কাজ এবং অনুচিত কাজ, এগুলো যেন না হয় সেদিকটা খেয়াল রাখা দরকার। হজের ক্ষেত্রে পুরুষরা মেয়েদের দিকে তাকানো থেকে নিজেদের চোখে হেফাজত করার যেমন চেষ্টা করা উচিত। বিশেষ করে হোটেলে যখন থাকে, নিজের পরিবার মেয়েরা অন্য মেয়েদের সাথে শেয়ারিং রুমে যখন থাকেন তখন তাদের সাথে দেখা করতে যাওয়ার সময় দায়িত্বশীলতার পরিচয় দেওয়া, রুমে হট করে ঢুকে না পড়া, দরজার মুখোমুখি দাঁড়িয়ে কথা না বলা যাতে অন্য মেয়েদের প্রাইভেসি নষ্ট হয়, এগুলো খেয়াল করা দরকার। আবার মেয়েরা অনেকে তাদের পর্দা পশিতা লক্ষ্য করেন না, ওপেন চলাফেরা করেন। অনেক হাজী সাহেবরা হজ করে আসার সময় বিমান থেকে তারা নামাজ নষ্ট করা শুরু করেন, এয়ারপোর্ট থেকে মালের পিছনে পড়ে নামাজের সময় চলে যায়, বিমানে নামাজ সময় চলে যাচ্ছে, তাদের নামাজ পড়ার কোনো খোঁজখবর নেই। অনেকে আছেন বিমানে বসে বসে ফিল্ম দেখতে দেখতে দেশে আসেন। তো এগুলো খুবই গর্হিত বিষয় এবং এগুলো হজকে নষ্ট করে। হজ মাবরুর হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরোপকারী হওয়া, মানুষের কল্যাণকামী হওয়া। অনেকে আছেন যে হজের মধ্যে তোয়াফ করতে, সাই করতে গিয়ে মিনাতে, মুজদালিফাতে, আরাফাতে ঠেলাঠেলি করেন, কম্পিটিশন করে অন্যকে পেছনে ফেলে নিজে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনে ধাক্কা দেন এবং এমনভাবে যান যে আশপাশের মানুষের কষ্টের কারণ হয়। এগুলো আসলে আমাদের হজকে নষ্ট করে দেয়। একজন মানুষ মাবরুর বা ভালো হজ করার জন্য হাজিদেরকে, অন্যান্য সহযাত্রীদেরকে উপকার করার চেষ্টা করবেন, অন্যের জন্য ছাড় দেওয়ার মানসিকতা রাখবেন, নিজে একটু পিছনে গিয়ে অন্যকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নিজে কোনো একটা সুযোগ না নিয়ে আরেকজনকে অগ্রাধিকার দিবেন। এ ধরনের মানসিকতা ছাড়া মাবরুর হজ করা কোনোদিন সম্ভব হয় না। বেশিরভাগ হাজিরাই এই ক্ষেত্রে ধরা খেয়ে যান, অর্থাৎ তারা মাবরুর হাজি হওয়ার জন্য যা দরকার সেই জায়গাটাতে তারা ফোকাস ফেলতে পারেন না। তো সবসময় চেষ্টা করা দরকার যে আমার গায়ের ধাক্কা যেন কার গায়ে না লাগে, যথেষ্ট বিনয়ের সাথে আমি চলবো, কেউ অন্যায় করেছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো, আল্লাহর জন্য সবর করব, সব ক্ষেত্রে আমি মানুষ উপকার করা, কল্যাণ কামনা করার চেষ্টা করব। এই জিনিসটা আমার হকে মাবরুর হজ করার তৌফিক এনে দেবে ইনশাআল্লাহ তাআলা। আব্দুল আহাদ।